সুরা বাকারা দুশো নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন যে শয়তানের কাজ হচ্ছে মানুষকে অভাবের বয় দেখানো কিসের বয় দেখানো শয়তান বলবে এই কাজ করিস না অভাবে পড়বি ওই কাজ করিস না অভাবে পড়বি ওই কথা বলিস না অভাবে পড়বি এইটা কর লাভবান হবি ওইটা করিস না অভাবে পড়বি শয়তানের কাজ অভাব অন্টনের কথা বলা আর পাপাচারের দিকে নিয়ে যাওয়া এটা হলো শয়তানের কাজ আর আল্লাহ কি বলছেন রিজিকের মালিক কে আল্লাহ আপনাদেরকে আমি একটা বাস্তব ঘটনা বলি আল্লাহ আল্লাহ সাক্ষী এটা আমার জীবনের সাথে ঘটা ঘটনা বাস্তব কিছু ঘটনা কাহিনী কথা বলা যায় আর এটা তো আমার সাথে কারো সাথে না এটা সাক্ষী আমি আল্লাহ আমি যখন সহিদায় প্রথম আসলাম আমি সোয়াতিদায় ছিলাম না পড়াশোনা আমার বেদার্থী প্রতিষ্ঠানে কওমি প্রতিষ্ঠানে যখন আমি সৈয়াতিদায় আসলাম আসার পরে আমি সোয়াতিদার একটা মসজিদে চাকরি নিলাম আমার চাকরির বেতন তিন হাজার টাকা মাসে মাসে কত তিন হাজার পরিবারের সদস্য আমি আমার সন্তান আমার স্ত্রী মা গ্রামে থাকে আমি কাদের দিবো মা বাবাকে দিব না স্ত্রী পরিবার আমি স্ত্রীর মা বাবা সচ্ছল হয় আর ছেলে যদি দুর্বল হয় তাহলে ছেলের দায়িত্ব স্ত্রীর হক আদায় করা আর মা বাবা যদি সচ্ছল না হয় তাহলে মা বাবারও হক আদায় করা তা আমি তো সচ্ছল নয় চলতেই পারি না তিন হাজার টাকায় মাস চলে তো কি চলতো আমার এক মাস মানে প্রত্যেক মাসে আমার রুটিন ছিল হলো ডাল মানে আমার ভাত ছিল হলো ভাত আর ডাল কারণ মাছ ওই টাকা তো আর আমার নেই গোস্তর স্বপ্নও তো দেখি না আর তিন তিনবেলা খাবো এই স্বপ্ন আমার নেই মানে তিন বেলা খেতে পারিনি কারণ তিনবেলা খেলে আমার অর্থ ফুরিয়ে যাবে একবেলা খাই বেলা না খাই বেলা খাই এক বেলা না খাই আমি আমার স্ত্রী তো একদিন আমার সন্তান খুব কান্নাকাটি করতেছে দুধ আনতে হবে ওই সময় যে দুধের প্যাকেট ওটার দাম দুশো টাকা তো আমার কাছে তো আর দুশো টাকা নেই কমিটিও নেই কোথায় যেন মসজিদের কাজে গেছে তো কার কাছে টাকা চাইবো এই কথা ভাবতে ভাবতে আমি মসজিদে গেলাম দু রাজ সলা করলাম এরপরে আল্লাহর কাছে দুইশো টাকার যদি ব্যবস্থা হতো কোথায় যাই বলে আমি মসজিদের পরে একটা লোক আসলেন অনেক সুন্দর দেখি নাই আমাকে সালাম করলেন আমার সাথে মুসাফা করলেন এরপরে চলে গেলেন আমি হাটটা খুলে দেখি একশো টাকার দুইটা নোট মানে দুইশো টাকা আল্লাহর কাছে চেয়েছিলাম কয় টাকা আনন্দে আমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়লো আমি দুশো টাকা নিয়ে দুধ কিনলাম এনে দিলাম রান্না করে দেওয়া হলো সন্তান খেলো কান্নাকাটি থামল ওই সময় আল্লাহ কি যেন আমার ব্রেনে সেট করে দিলেন যে গবেষণা করতে হবে ওই সময় আমি ইলম অর্জন করার জন্য কোরআন গবেষণায় বসে যাই হাদিস গবেষণায় বসে যাই এভাবে টানা কয়েক মাস চললো কিরকম রাতে ঘুম ছাড়া মানে আমি ঘুমিয়েছি যখন ঘুম ধরেছে কিতাবের উপরে হেলান দিয়ে ঘুমিয়েছি পেট লাগিয়ে ঘুমাইনি তো এইভাবে অনেক দিন চলতে থাকলো খালি গবেষণা করতে করতে একদিন ইবনো মাজা চার হাজার একশো সাত নম্বর হাদিস পেলাম ইবনো মাজার কয় নম্বর হাদিস এটা হলো আমার জীবন পরিবর্তন করার হাদিস আমার জীবনকে উলট পালট করে দিয়েছে হাদিসটা হাদিসে কুচ্ছি আল্লাহ তারা বলছেন আদম হে তোমাদের সন্তান তাফররক লি ইবাদতি আমলা সদরকা গিনাম ওয়া সুদ্দা তোমরা আমার ইবাদত করো আমার বندگی করো আমি তোমাদের অন্তরের পেরেশানি দূর করে দেব আর তোমাদের দারিদ্রতা আমি আল্লাহ দূর করে দেব বলেন তো কথাটা কি আমার ইবাদত করো তাহলে কি হবে তোমাদের যে অন্তরে পেরেশানি এ পেরেশানি থাকবে না শব্দ আর তোমার যত দরিদ্রতা আছে আমি আল্লাহ দূর করে যদি না করো তাহলে আমি তোমাদের অন্তরে পেরেশানি দিয়ে যুক্ত করে দেবো খালি পেরেশানি আর শান্তি আর কোথায় পাবে না এবং আমি তোমাদের দরিদ্রতাকে কখনো দূর করবো না

তো পাঁচশো কোটি টাকা যার আছে এর যদি আরো পাঁচশো কোটি টাকা লাগে ধনী না গরিব গরিব তার মানে যে ব্যক্তি আমার ইবাদত করবে না আমি তার পেরেশানি দিয়ে যুক্ত করে দেব আর দরিদ্রতা দূর করব না আমার ভিতরে নারাতে উঠল কি পেলাম আল্লাহর ইবাদত করলে আল্লাহ রিজিক বাড়িয়ে দেয় এটা তো জানতাম না আমার বেতন তো তিন হাজার টাকা তার মানে আল্লাহ ইবাদত করলে আমার রিজিক বেড়ে যাবে এই কথা আমার অন্তরে জেগে বসলো আল্লাহে আল্লাহর কসম তখন আমি জানি না কতটুকু ইবাদত করতে পেরেছি তবে আমি যতটুকু পেরেছি ততটুকু সাধ্য মতো যত প্রকার ইবাদত করার সাধ্য আমার আছে করার চেষ্টা করেছি আল্লাহে আল্লাহর কসম ওই দিনের পর থেকে আজ পর্যন্ত এক দিন নয় এক মিনিট নয় এক সেকেন্ডের জন্য আমি অভাব কি বুঝিনি আমার অভাব ওই হাদিস পড়ার পরে গেছে হাদিস বললাম কিছুক্ষণ পরে কমিটি আসলো আসার পরে বলল আমরা পরামর্শ করেছি তোমার তো কষ্ট হচ্ছে তোমার এই মাস থেকে বেতন হলো দশ হাজার টাকা আমার সাত হাজার টাকা গেল এক কথায় তারপরে আমার অন্তরে যে কি শান্তি এটা আপনাদের বোঝাতে পারবো না এটা বোঝানোর ভাষা আমার নেই আপনারা যদি আমার অন্তরে শান্তি দেখতে পারতেন তাহলে এখনই যুদ্ধ করতেন আমার শান্তি কেড়ে নেওয়ার জন্যে আল্লাহর কুসম আমার অন্তরে কোনো পেরেশানি নেই অন্তরে অস্বস্তি নেই অন্তরে কোনো অভাব নেই অন্তরে কোনো পেরেশানি আমার অন্তরে উদ্রেক হয় না আমার অন্তর মনে হয় শান্তিতে ঘেরা আমার মনে হয় যে আমার মতো শান্তিতে সুবিতে কেউ নেই ওই দিনের পরে আর আমি অভাব দেখিনি আজকে এই পর্যন্ত এখন অভাব দেখিনি তার মানে আল্লাহর ইবাদত করলে আল্লাহ কি বাড়িয়ে দেয় রিজিক এ দায়িত্ব কে নিয়েছেন আল্লাহ ইন্নার রিজিক লা ইয়াতলুবুল আবদ কামা ইয়াতলুবুহু বান্দার রিজিক তাকে ওইভাবে খোঁজে যেভাবে মৃত্যু তাকে খোঁজে মৃত্যু খোঁজে না মৃত্যু বিছনে বিছনে ধাওয়া করে ঠিক আপনার রিজিকও ধাওয়া করে রিজিক বন্ধ হয় দুই কারণে তার একটা কারণ হলো পাপ করা অপরাধ করা অন্যায় করা যখন মানুষ পাপ করে অপরাধ করে অন্যায় করে তখন তার রিজিক বন্ধ হয়ে যায় যখন মানুষ ইমান আনে তাকে অবলম্বন করে তখন তার রিজিক বেড়ে যায় মারিয়াম সালাম রিজিক পেত কোথায় থেকে ঈসা আলাইসাল্লামের মা রিজিক পেত কোথায় থেকে জান্নাত থেকে দুনিয়ার খাবার খেত না জান্নাতি খাবার খেত জান্নাতি খাবার জান্নাতের খাবার মালাকরা এনে রেখে দিত সে খেত আর ইবাদত করতো মোসা আলাইসাল্লামের জাতি জান্নাতের খাবার খাইনি খেয়েছে বন্ধ হলো কেন পাপের কারণে আদম জান্নাতের খাবার খায়নি বন্ধ হলো কেন পাপের কারণে আল্লাহ যা নিষেধ করলেন তা করলো আল্লাহর আদেশ না মানাই পাপ আল্লাহর নিষেধ ত্যাগ না করাই পাপ আল্লাহর নির্দেশ না মানাটাই পাপ আদম আলা বললেন ওই গাছের নিকটে যেও না যাওয়াটাই মানে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করা এটাই পাপ এজন্য কি হলো জান্নাতের পোশাক খুলে গেল আল্লাহ থেকে বের করে পাপের কারণে হয়। যদি মানুষ অবলম্বন করে একমাত্র আল্লাহর করে কসম তার জীবনে কোনো অভাব থাকতে পারে না অন্টন থাকতে পারে না কিসের অভাব থাকবে মুমিনের আবার চিন্তা কিসের মুমিনের আবার পেরেশানি কিসের মুমিনের রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছে একজন সালাব খুব চমৎকার ভাবে কথাটা বলতেন তারিখে দিমাস্কের ভিতরে এসেছে তিনি বলতেন যে আচ্ছা একজন আরেকজনকে বলতেন আচ্ছা তুমি এত আনন্দিত কেন তোমাকে এত আনন্দিত দেখা যায় কেন তখন উনি বললেন চার কারণে আমি আনন্দিত কয় কারণে চার কারণে কারণগুলো কি এক আমার রিজিক আমার জন্য নির্ধারণ করে দেওয়া আমার রিজিক কেউ খাবে না এই জন্য আমি কোনো চিন্তাও করি না রিজিকের রিজিকের মালিক মালিক কে আল্লাহ উনি বুঝেছেন যে রিজিক আমাকে দেবেনি যেভাবেই হোক এই জন্য আমি রিজিকের কোনো চিন্তা করি না এই জন্য আমি এত আনন্দিত দই আমার আমল আমাকে করতে হবে কেউ করে দিবে না করবে আপনার আমল আমি করব আমার মা করবেন আমার বাপ করবেন আমার ভাই করবেন আমার সন্তান করবে না কে করবে? আমার আমল আমাকেই করতে হবে যেহেতু আমার আমলটা আমাকেই করতে হবে তাই আমি সৎ আমল করি মানে বেদাতে আমল করি না আমল করি না শতামল কি যেটা কোরআন এবং সন্না দ্বারা প্রমাণিত রসুলের পদ্ধতিতে যেই বাদাত করা হয় আমল করা হয় ওটাই সৎ যেটা রাসুলের পদ্ধতিতে নেই ওটা সৎ হতে পারে না সাহেব তো মেলা নিয়ে অনেক কথা বললেন তাই না এই মিলাত সৎ হতে পারে না যেটা আবু করেনি উমার করেনি উসমান করেনি আলির দিয়া করেনি ইমাম আবু হানিফ করেনি ইমাম সাফি করেনি ইমাম মালিক করেনি ইমাম আহমদ ইবনে হাম্বল করেনি ইমাম বুখারী মুসলিম আবু দাউদ তিরমিজি নাসাই ইবনে মাজাহ কোন বিখ্যাত কোরআন সুন্নাহর আলেম এই ইবাদত করেনি এটা ইবাদত নয় এটা বিদাত ইবাদত এটা বাতিল এটা শরীয়ত নয় এটা গর্বিত শরীয়ত ঠিক অতএব যে ওই ইবাদত করে এটা হতেই পারে না শতমূল মানে আমিলা আমালা লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দ যে ব্যক্তি এমন কোন আমল করল। যা আমি রসুল থেকে প্রমাণিত নয় তা পরিত্যক্ত তা বাতিল তা ধ্বংস ইবাদত করলে রসুলের থেকে থাকতে হবে আরে আমাদের দিন তো আনকমপ্লিট না যে আপনি যা মনে চাই তাই ঢুকাবেন আমাদের দিন তো কমপ্লিট কমপ্লিট তো কিছু ঢোকে না কিছু কমেও না কিছু ঢোকে একটা কমপ্লিট গ্লাসে যদি পানি রাখি পরিপূর্ণ পানি আর কিছু রাখতে হবে রাখলে কি হবে পরে যাবে আর না হয় ফেলে রাখতে হবে ঠিক ইবাদতের ভিতরে যদি বিদাত ঢোকান একটা সুন্নাত হত্যা করতে হবে না হলে সুন্নাত ত্যাগ করতে হবে না হলে কোরআন সুন্নার কোন আমল নষ্ট করতে হবে ধ্বংস করতে হবে যেমন সালাতের পরে মোনাজাত সালাতের পরের মোনাজাত দেখে মানুষ মনে করে নেকির কাজ করতেছি

সুবাহুল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার লাইহিল্লাহ একশো পূর্ণ অথবা চৌত্রিশ বার আল্লাহ আকবর এটা যদি কেউ করে পরে তাহলে তার গুণা যদি সমুদ্রের ভেনা রাশির মতো ঘন হয় তবু আল্লাহ ক্ষমা করে দেবেন এগুলো ধ্বংস করলো কে বলেন ওই রব্বানা আতেনা ফির দুনিয়া ওটা কোরআনের আয়াত ওটা দুয়া ওটা ওই দুয়ার জায়গায় থাকবে এখানে কেন আসবে এখানে আসার মানে হচ্ছে রাসূলকে অপমান করা রাসুলের শরীয়ত অপমান করা রাসুলের পদ্ধতি অপমান করা আপনি কেন অপমান করলেন কেন রাসুলের পদ্ধতিকে অপমান করলেন কেন শরীয়তকে অপমান করলেন আপনি এটা নেকির কাজ হতেই পারে না এই জন্য ইসলাম বলতেছেন আমি ওই আমল করি যে আমল সৎ আমল কারণ জেনে আমার আমল আমাকে করতে হবে কেউ করবে না তিন আমি জানি মালাকুল মমতা আমার বন্ধু না আচ্ছা মালাকুল মহৎ কি আমাদের বন্ধু এই জন্য উনি বলতেছেন আমি জানি মালাকুল মহৎ আমার বন্ধু না হঠাৎ করে আসবে কখন যে আসবে তা আমার জানা নাই এই জন্য মালাকুল মহৎ আসার আগে আমি প্রস্তুত মানে আমাকে যদি এখন নিয়ে যায় আমার কোনো ক্ষতি নেই কারণ আমি প্রস্তুত আল্লাহর সামনে যাওয়ার জন্য আমি প্রস্তুত আল্লাহ যা করতে বলেছেন আমি করেছি যা ত্যাগ করতে বলেছেন ত্যাগ করেছি আমি প্রস্তুত মালাকুল মহৎ আসার আগে চার তোমরা তোমাদের গার্জিয়ানের সামনে পাপ করতে লজ্জা পাও তার চেয়ে বেশি লজ্জা পাই আমি আমার রবের সামনে পাপ করতে কেন জানো আমার রব আমাকে দেখে তাই যদি আমার রব না দেখতো পাপ করতাম আমার রব যেহেতু দেখে আমি লজ্জা করি আমার রবের সামনে পাপ করতে চার কারণে আমার অন্তর এত আনন্দ দেখো। যা বোঝাতে চাচ্ছিলাম রিজিকের চিন্তা করা যাবে রিজিকের কোন চিন্তা নেই আল্লাহ রিজিক দিয়ে পাঠিয়েছে আপনার যা রিজিক আপনার কাছে আসবে কখনো যদি কষ্টে পড়ে যান সেটা পাপের কারণে অন্যায়ের কারণে অথবা পরীক্ষা পরীক্ষার কারণে ধ্বংস হয়ে যাওয়ার যতগুলো কারণ তার আরেকটা কারণ এই কারণটা বলে শেষ করে দিব সলাত আদায় না করা সলা ত্যাগ করা তাই না অনেক মানুষ সলাত আদায় করে না জমার দিন মসজিদ ভরে যায় ফজরের সময় মসজিদ কাঁদে জহরে মসজিদ কাঁদে আসরে কাঁদে মাগরিবে কাঁদে সাই কাঁদে জুমায় লোক আছে ইতে লোক আছে মানুষ মরে গেলে জানা যায় লোক আছে কিন্তু পাঁচ অক্ত সলাতে লোক খুব কম আছে তাই না তিন প্রকার সলাত আদায়কারী জাহান্নামি কয় প্রকার তিন প্রকার এক দুইজন দুই প্রকারের দলিল কোরআনই আছে ফাওাইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন ওই মুসল্লিদের জন্য দুর্ভোগ ওয়ন্নামুদ যুজ যারা তাদের নামাজে অমনোযোগী এ নামাজ পড়ে না করে না পড়ে কিন্তু কি অমনোযোগিতার সাথে পড়ে এইজন্য কোথায় যাবে ওয়াইল দজুতে যাবে দুর্ভোগে যাবে জাহান্নামে যাবে আবার এই আয়াত দিয়ে সাহাবিরা প্রশ্ন করলেন যে এই মুসল্লিরা কারা কাদেরকে আপনি বললেন তখন রাসুসাম বললেন এর অর্থ হলো যারা ওয়াক্তকে হত্যা করে ঠিক ওয়াক্তে সলা করে না সঠিক ওয়াক্তে সলা করে না ওয়াক্তকে হত্যা করে ওয়াক্তকে ধ্বংস করে তাদের কথা উল্লেখ করা হয়েছে তার মানে তারাও জাহান নামে যাবে এক যে সলাতে অমনোযোগী শিরোস্থাই জাহান্নামে এ কথা কিন্তু আমি বলিনি জান্নাতে আসতে পারে আল্লাহর দয়ার কারণে আল্লাহর ক্ষমার কারণে কেউ তো সালাত করেছে অমনোজগিতার সাথে করেছে এজন্য প্রাথমিক শাস্তি পাবে সময়কে ধ্বংস করে করেছে এজন্য প্রাথমিক শাস্তি পাবে আরকসরনের হলো রাসূলের পদ্ধতিতে যে সালাত আদায় করে না তার সালাত বাতিল একজন সাহাবী সালাত আদায় করলেন কয়বার তিনবার আল্লাহর নবী কি বললেন সলাৎ হয় নাই হাদিস আপনাদের জানা এই জন্য পরিপূর্ণ বলার প্রয়োজন মনে করছি না তোমার সলাৎ হয় নাই লোকটা কিন্তু আল্লাহ রসুল বললেন তুমি নাই আবার আবার লোকটাকে আসলো আল্লাহ সাল্লাম বলেন তুমি সালাত পরনি আবার পড়ো লোকটা আবার পড়লো আবার আসলো তুমি সালাত পরনি লোকটা আবার পড়লো আবার আসলো তুমি সালাত পরনি লোকটা বললেন আমি এর চেয়ে ভালো সালাপ করতে পারি না তো লোকটা কি সাবি না সাবিকে ইমানের সাথে যে আল্লাহ নবীকে দেখেছে এই তো তাই না এই লোকটা তার মানে আছে আর আল্লাহ নবীকে দেখেছে তার মানে কি সাহাবি সাহাবির পদ্ধতির বাতিল কেন আল্লাহ নবী বললেন যে তুমি সাহাবির পদ্ধতির নামাজ চলবে না আমার পদ্ধতিতে পড়তে হবে এরপরে রাসুল সাল্লাহ সালাদ শিখিয়ে দিলেন যে এভাবে এভাবে সালাদ আদায় করতে হবে এভাবে কেরাত করতে হবে এভাবে করতে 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 হবে হবে। হবে এভাবে এভাবে সাজদা আল্লাহ রসুল সালাদ তাকে শিখিয়ে দিলেন তার মানে রাসুলের পদ্ধতিতে সলাৎ আদায় না করলেও তার সলাদ বাতিল তিনশ আদায়কারী সলাদ আদায় করেও তাদের সলাদ বাতিল তারা জাহান নামে যাবে আর আমাদের শ্রেণীর লোকেরা বলে কি জানেন তাই নামাজ না পড়লে কি হবে আমার ইমান ঠিক আছে মানে ও আর জানে যাবে না নামাজ পরে বলা যাবে আর নামাজ না পরে বলা জানাতে যাবে তাই না আবার আমাদের শ্রেণীর এক শ্রেণীর হুজুররা আছে চমৎকার ফতুয়া দিয়েছে যে নামাজ না পড়লে কাফের না ও অস্বীকার করলে কাফের আল্লাহ রসুলকেই এই ফতুয়া দিয়েছেন আপনি ফতোয়া দিলেন কিভাবে আপনার সাহস হলো কিভাবে আল্লাহর রাসূলের বিরুদ্ধে ফতোয়া দাও আমল রাসূলের সাহাবীদের বিরুদ্ধে ফতোয়া দেওয়া তাবীদের বিরুদ্ধে ফতোয়া দেওয়া এটা তো একটা ইজমা মাসালা সাহাবীদের ইজমা সেখানে আপনি ফতোয়া দিলেন কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইসা বাইনাল আব্দি ওয়া শিরকি ইল্লা তরক الصلা নিশ্চয় একটা কাফের একটা মুশরেক আর একটা ইমানদার বান্দা এদের মধ্যে পার্থক্য নামাজ যারা নামাজ সলাফ পরে তারা ইমানদার যারা সলাফ আদায় করে না তারা মুশরেক না কাফের মুসলিমের বিরাশি নাম্বার হাদিস আল্লাহ রসুল সাল্লাম বললেন তিনি যদি হাজার ছয়শ আঠারো নম্বর হাদিস বাইনাল কুফরিওয়াল ইমান তারপর সলাফ তারপর সলাফ